নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। দীপ্তিস ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে বিকেল 4টে, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আমি আমার এই ভিডিওটি স্টার্ট করছি। কি বন্ধুরা, বেশ ভালোই শীত পড়েছে কিন্তু আমাদের এইদিকে। আপনাদের ওইদিকে কি খুব শীত পড়ে গেছে? তো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর সেই জন্যই আমি এখন বসে গেছি শীতের জামা কাপড় বের করার জন্য, মানে Sweater, মাফলার টুপি বা ওই উলিকটের নাইটি, এইগুলোই বের করব বলে বসে গেছি। তবে শীত শুরুর সাথে সাথেই আমি বের করেছিলাম দু একটা দু একটা জিনিস, যেমন যে হুডিটা পরে আছি সেটা বের করেছিলাম। আর এখন তো মনে হচ্ছে যে যা শীত পড়েছে তো সব মোটা জামা কাপড় বের করে ফেলি। তবে কিন্তু সব তো বের করা একসাথে উচিত না, দু একটা বের করব, পরবো, কেচে দেবো, তো আবার দু একটা বের করব। তো যাই হোক, এখন আমি বসে গেছি, এই যে Sweater বের করেছি আর এই যে মাফলার টুপি, তো আমি একটা টুপি নিলাম, বের করলাম আর কি। আর এগুলো এখন রেখে দিলাম, কয়েকদিন পরে আবার বের করব। আর যে লাল সোয়েটারটা আপনারা দেখলেন না, লাল কালারের, ওটা অনেক আগের Sweater, মানে মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিলাম সেই সময় কিনেছিলাম, তো তখন খুব ইউজ করতাম, এখন আর ইউজ সেভাবে করা হয় না, তো মাঝে মধ্যে পরি। আর এই যে কালো রঙের সোয়েটারটা দেখছেন, এটা আমি দার্জিলিং থেকে কিনেছিলাম, এটাও বেশি খুব একটা পরিনি, ওই মাঝে মধ্যেই পরেছি। জানেন তো, এই এসির কভারটা আমি কবে থেকে খুঁজছি, কিন্তু খুঁজে আর পাচ্ছি না। এগুলো যে এই মোটা জামা কাপড়ের মধ্যে আছে, মানে শীতের পোশাকের সাথে আছে, সেটা তো বুঝতে পারিনি, যেহেতু এটাও শীতেরই পোশাক, এসির পোশাক, তো এটা আমি এখানে রেখেছি সেটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, পেয়ে যেহেতু গেলাম তো পরিয়ে দিতে হবে এসিতে, কারণ যা ধুলো হচ্ছে পরিয়ে দেওয়াই ভালো। রেগুলার ইউজের এই Sweater বা চাদরগুলো, এগুলো কিন্তু আমি বক্স বেডের মধ্যেই গুছিয়ে রাখি। এসব Sweater চাদরগুলো আমি কোথাও গেলে এলে পরি বা অনুষ্ঠানে যেগুলো পরি আর কি, সেগুলো আমি আলমারির মধ্যে রাখি, মানে ওই বক্স যে আমার আলনা আলমারিটা আছে না, তো ওর মধ্যেই রেখে দিই, একটা বক্সে গুছিয়ে রেখে দিই, কারণ এত কিছু একসাথে রাখতে গেলে তো ধরবে না, সেই জন্য এইগুলো আমি খাটের বক্সের মধ্যেই রাখি। সব জিনিস আমি না গুছিয়ে রাখারই চেষ্টা করি। দেখুন এই বক্সটাও কিন্তু বেশ সুন্দর করেই গুছিয়ে রেখেছি, যাতে এক চান্সেই পেয়ে যাই। কিন্তু কি বলুন তো, সেই এক বছর আগে গুছিয়ে রেখেছি তো মনে থাকে না। যেমন মোজাগুলো আমি খুঁজে পাচ্ছি না, মনে হয় তো আমি এই বক্সের মধ্যেই রেখেছি, কিন্তু কি জানি খুঁজেই পাচ্ছি না, এই দিক ওই দিক দেখছি খুঁজে পাচ্ছি না। বক্স বেডের দুই পাশে আমি দুই ধরনের জিনিস রাখি, যেমন ওই পাশে আছে Sweater চাদরগুলো, আর এই পাশে আছে নাইটিগুলো, তারপরে ওই পাশে আছে স্লিং ব্যাগগুলো, আর এই পাশে রেখেছি আমি কয়েকটা বড় ব্যাগ। এবং দুই পাশেরই সামনের দিকটা আমি ফাঁকাই রাখি, কারণ হঠাৎ কিছু ঢোকানোর জন্য সামনেটা যদি জ্যাম করে রেখে দিই তো কোনো কিছু ঢুকিয়ে রাখার অসুবিধা হয়, তো দুই পাশেই আমি করি কি, সামনের দিকটা ফাঁকাই রেখে দিই। আর এখন আমি এই নাইটিগুলো বের করব। তবে এই নাইটিগুলোর সাথে আমার কিছু বাড়তি নাইটি আছে, বাড়তি বলতে যেগুলো আর পরি না, বা যে নাইটিগুলোর রং ফেড হয়ে গেছে, তো সেই নাইটিগুলোও আমি একসাথেই রেখে দিই।
এগুলো সব বের করতে বের করতে আমার এই প্যাকেটটা চোখে পড়লো। তো বের করে দেখি যে কি আছে। তো দেখি যে গত বছরে একটা সুতির নাইটি কিনেছিলাম, 3/4 হাতা কলার দেওয়া। তো সেই নাইটিটা এখনও একবারও পরিনি বা সেলাইও ধরানো হয়নি। তো দেখছি এই নাইটিটা আছে, আর আছে হচ্ছে একটা টেবিল ক্লথ, আর তার পাশে ছিল এই ছোটো ছোটো কৌটোগুলো। তো এগুলোর মধ্যে দেখছি আবার কোনো ফুলের একটা আমি বীজ রেখেছিলাম, কিন্তু কি ফুলের বীজ আমি লিখে রাখিনি, তো সেই জন্য আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক, আছে রেখেই দিই। আর এই টেবিল ক্লথটা আমি রেখে দেবো এই ব্লাউজ পিসগুলোর সাথে একসাথে রেখে দেবো। নাইটিগুলোর সাথে রাখলে তো আমি কোনোদিনও খুঁজেও পাবো না আর মনেও থাকবে না। তো সেই জন্য এটা আমি আলাদা করে এই ব্লাউজ পিসগুলো আর কাজে লাগবে কি জানি না, তবু ফেলতে মন চায় না, তো সেই জন্য একটা প্যাকেটে আলাদা করে রেখে দিয়েছি, ওর সাথে টেবিল ক্লথটাও রেখে দিলাম। এই ভিডিওটা আমি কয়েকদিন আগে করেছিলাম, আর কয়েকটা নাইটি আমি রেখে দিলাম, আপনারা দেখতে পেলেন। তো সেগুলো সব আমি গতকাল বের করে দিয়েছি শীতের ভয়ে, কেন কি সুতির নাইটি ভাবছি এখন আর পরবো না, যেহেতু এই নাইটিগুলো আছে শীতে এগুলোতেই ভালো শীত মানায়, তো এখন এই নাইটিই পরবো। দেখছেন মোজাগুলো এই আলমারির সামনেই রেখেছি, আর আমি খুঁজে মরেছি ওই বক্স বেডে। বক্স বেডটা চারিদিকে খুঁজছি, এই দিকটা অথচ আমি খুঁজিনি। ওই এসির কভারটার মতো আর কি, এসির কভারটা আমি রেখেছি উপরে বক্স বেডে, আর খুঁজে চলেছি নিচের ওয়ার্ড্রপে যেখানে বেড কভারগুলো রাখি। তো ওখানে খুঁজলে কি আর পাবো, এখানে একটু সোয়েটারগুলো বের করতে করতে পেয়ে গেলাম। খুঁজে চলেছি একদিকে আর রেখেছি একদিকে, যা হয় আর কি। এতগুলো আলমারি কখন কোনটা কোন আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি না সত্যি আমার মনে থাকে না। ভাবি অনেক সময় যে লিখে রাখবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। মা বারবারই বলে একটা কাগজে লিখে সেগুলো আলমারিই হোক বা ওয়ার্ড্রপই হোক বা বক্স বেডের সামনে রেখে দাও, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আজকে আমার কেন জানি না একটু বেশি শীত শীত করছে বিকেলের দিকটা, তো ভাবছি সন্ধ্যা দেয়া হয়ে গেলে এই হুডিটা খুলে সোয়েটারটা পরে নেব। যে সোয়েটারটা বের করেছি না বেশ মোটা, তো ভাবছি ওটাই পরবো। আর এই সুতির নাইটিটা যেটা পরে আছি ওটার উপরে ওই উলিকটের হাউস কোটটাও জড়িয়ে নেব। আজকে বাজার থেকে ও বেশি করে কড়াইশুঁটি কিনে নিয়ে এসেছে, ডিনারে কড়াইশুঁটির কচুরি খাবে বলে। তবে কড়াইশুঁটিগুলো একটু যেন শুকনো শুকনো ছিল, তবে তাতে কোনো অসুবিধা নেই, একটু চিনি দিলেই তো মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, আমি এই পেস্টটা বানিয়ে রাখলাম, মা এক্ষুনি পুরটা বানাবে, আর আমি ময়দাটাও মেখে রেখেছি। একদিকে আমি কফি বসিয়ে দেব আর মাও পুরটা বানিয়ে নেবে। আবার তার অর্ডার হয়েছে কি এখন কফির সাথে আর কি গরম গরম কচুরি খাবে। ডিনারে তো কচুরি খাবেই, কিন্তু মা যখন পুরটা বানাচ্ছিল এত সুন্দর সেন্ট বেরিয়েছিল, ওর তাতেই খিদে পেয়ে গেছে, ওর তাই এখনই ওকে বানিয়ে দিতে হবে, কফির সাথেও এখন খাবে। তো সেই জন্য আমি কয়েকটা কচুরি এখন বানাবো, তারপরে আমরা কফির সাথে খাবো। এই শীতে কড়াইশুটির কচুরি আমাদের প্রথমবারই হচ্ছে, আর প্রতিদিনই দেখছি শীত একটু একটু করে বেড়েই চলেছে। আর আমিও দেখুন ওই উলিকটের হাউস কোটটা পরে নিয়েছি আর হুডিটা খুলে সোয়েটারটাও পরে নিয়েছি। আমি যে এইভাবে পুর দিচ্ছি এটা আমি শিখেছিলাম বড় ননদের বাড়িতে। বড় ননদের বাড়িতে সেই বছরে গিয়েছিলাম সরস্বতী পুজোতে। তো পুজোতে দেখছিলাম বড়দি বা বড়দির জায়েরা সবাই এইভাবে পুর দিচ্ছিল, আর আমি ওদের দেখে দেখে চেষ্টা করছিলাম। তো চেষ্টা করতে করতে এখন আমি ভালোই পুর দিতে পারি। আর এইভাবে পুর দিলে কি হয়, একদমই বেরোনোর সম্ভাবনা থাকে না। কারণ কচুরিটা বেলার সময় অনেকের ক্ষেত্রেই আমি দেখছি কচুরির মুখটা খুলে গিয়ে কচুরির পুরটা বেরিয়ে যায়, কিন্তু এক্ষেত্রে সেটা একদমই হয় না। আমরা প্রত্যেকবারই করি কি, যখন কচুরির পুর বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি, যাতে পরপর 2-3 দিন হয়ে যায় ভালোভাবে। গরম গরম কচুরির সাথে কফি মন্দ লাগবে না। তবে কি বলুন তো, ভাজতে ভাজতে যে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয় না, সেটা যেন খেতে বেশি ভালো লাগে, সেটা কচুরি হোক বা লুচি, সবের ক্ষেত্রেই। তবে ডিনারে খাবো ছোলার ডালের সাথে কচুরি। তবে ছোলার ডালটা এখনও বানানো হয়নি, দেরি আছে বানানোর। ছোলার ডালটা ভিজিয়ে রাখা হয়েছে, আর মা একটু পরেই ছোলার ডালটা বানাবে। তো সবাই মোটামুটি কফি দিয়ে কচুরি খেতে শুরু করে দিয়েছে। আমিও এবার কফি আর কচুরি নিয়ে বসে যাব টিভির সামনে। তবে আজকে কি বলুন তো, কফি দিয়েও কচুরি খেলাম আর ছোলার ডাল দিয়েও কচুরি খেলাম, তবে কফির সাথে কচুরিটাই কিন্তু বেশি ভালো লেগেছে খেতে। আপনারা চা বা কফির সাথে কি কচুরি খেতে ভালোবাসেন? কে কে ভালোবাসেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি পরের দিন সকালে। আর এখন আমি ওই Sweater চাদরগুলো একটু রোদ্দুরে দিয়ে দেবো। যদিও আমার সোয়েটারটা পরা হয়ে গেছে, তবুও একবার ভালো করে রোদ্দুরে দিয়ে দেবো, যাতে গুমো গুমো গন্ধটা কেটে যায় বা পরতেও আরাম লাগে। শীতের শুরুতেই আমি কয়েকটা স্টোল বের করেছিলাম, একদম শীতের শুরুতেই। বাইকে করে এইদিক ওইদিক যেতে স্টোলগুলো মাথায় বেঁধে নিলে কি হয়, ঠান্ডা হাওয়াটা একদমই লাগে না। তো ওগুলোও ভাবছি একবার রোদ্দুরে দিয়ে দেবো। আর যেগুলো বের করছিলাম না, বক্স বেডের মধ্যেই আবার ঢুকিয়ে রেখে দিচ্ছিলাম, তো সেগুলোও কিন্তু পরের দিন আবার সব বের করেছিলাম। শীতের সময় এই ব্যালকানিতে এত সুন্দর রোদ্দুর আসে যে এখান থেকে সরতেই ইচ্ছা করে না। আর জামা কাপড় মেলে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর এই রোদ্দুরটা সেই সকালে আসে আর সেই বিকেলে যায়। শীতকালে রোদ পোয়ানোর একদম পারফেক্ট জায়গা।
এবার আমি বিছানাগুলো সব এক এক করে গুছিয়ে নেব আর তারপরে নিচে চলে যাব রান্নাঘরে। বন্ধুরা, আমি ভিডিওটির একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং লাইক ও শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। তো চলুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।